আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ব্লগে স্বাগতম। জর্ডানে আমি আমাদের অ্যাকোমোডেশনের দিকে চলে আসলাম। আর অ্যাকোমোডেশনে আসার পর আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি যে আমাদের এখানে তো অনেক শীত, আপনারা জানেন যে আমরা কাপড় চোপড় মানে কম্বলগুলো যেগুলো থাকে সেগুলো এখান থেকে আমরা কিভাবে ওয়াশ করি বা ক্লোথ ওয়াশ করার কোনো সিস্টেম আছে কিনা। যে কেউ ইচ্ছা করলে এখানে কোম্পানি দেখা গেছে যে ওয়াশিং মেশিন মানে ওয়াশিং সেকশন রাখছে। এই ওয়াশিং সেকশনে আমরা সপ্তাহে একদিন আমাদের সমস্ত কাপড় চোপড় একটা ব্যাগ রাখা আছে, সেই ব্যাগের ভিতরে ভরে আমরা সেগুলো দিতে পারি। আর আমরা যদি এগুলো দেখা গেছে যে দেই, পরের দিন তারা এগুলো আবার ওয়াশ করে রেখে দেয়, মানে ওয়াশ করে আবার দিয়ে যায়, গাড়িতে ওরা নিয়ে গিয়ে আবার দিয়ে যায়। এরকমভাবে আমরা এখানে যারা আছি, বিশেষ করে মেয়েরা যারা আছে, তারা এরকম করে কাপড় চোপড় ওয়াশ করতে পারে বা ওয়াশ করার ব্যবস্থা আছে। দেখেন আজকে আকাশের অবস্থাটা খুবই মেঘলা, মনে হয় যে বৃষ্টি আসবে। আর এখানে যে দেখছেন এগুলা হচ্ছে কাপড় চোপড় এরকম এক এক রুমের লোকজন এরকম করে রেখে দিছে, মনে হয় একটা বৃষ্টির ফোঁটা পড়লো, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো এইখানে এরকম কাপড় চোপড় এরকম আমরা যারা আছি আজকে রেখে যাব, এরা কালকে সকালে নিয়ে ওয়াশ করে আবার বিকেলে দিয়ে যাবে। এটা হচ্ছে কাপড় চোপড় ওয়াশ করার সিস্টেম। যদি কেউ এরকম চায় কাপড় চোপড় ওয়াশ করার জন্য যে আমি নিজে করব না, আমরা এখানে ওয়াশে ওয়াশ করব, মানে ওয়াশিং সেকশনে, তখন তারা চাইলে এরকম করতে পারবে। অ্যাকচুয়ালি এখানে এখন বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, এখানে গুটি গুটি বৃষ্টি পড়ছে। সো এখন আমি দেখা যাচ্ছে যে চলে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, যেহেতু বেশি বৃষ্টি আসলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, কি অসুস্থ হয়ে যেতে পারে। সো আর এখানে তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে প্রচণ্ড বাতাস, কয়েকদিন খুব গরম পড়েছিল গত 2-3 দিন, তো এখন অনেক শীত। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাকোমোডেশনের নিচেই এরকম করে রাখা আছে আর কি কাপড় চোপড়। তো আমি এখন আমার অ্যাকোমোডেশনের বিল্ডিং দিয়ে উঠছি। এখানে একটা ডগি বসে আছে, সে কিন্তু দেখা গেছে যে হয়তোবা তার ঠান্ডা লাগছে, না হয় সে ভয় পাচ্ছে যে ডগিটা। যদিও এখানকার ডগগুলো খুবই ভালো, কামড় দেয় না, ভয়ের কিছু নাই, তবে মাঝে মাঝে কিন্তু ভয় লাগে। এটা আর ভয় পাওয়াটাও স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নাই। যাই হোক, যারা এখানে আছেন বা দেখা গেছে যে আসবেন, তাদের জন্য আর কি জাস্ট শেয়ার করা, যে ইচ্ছা করলে আপনাদের যে কাপড় চোপড় সেগুলো আপনাদের কোম্পানি থেকে ওয়াশের ব্যবস্থা আছে, সেগুলোও করতে পারবেন। আপনাদের অলওয়েজ চেষ্টা করি সব ধরনের ইনফরমেশন দেওয়ার জন্য। অনেক বাতাস, হয়তো বা কথার সাউন্ডগুলো অতটা ক্লিয়ার শোনা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।